মানে এখানে আসলে বিশুদ্ধ অক্সিজেনের আর কি অভাব হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। আজকে কোথায় যাব? আজকে যাব মূলত সবুজ প্রকৃতির মাঝে। আমার দৃষ্টিতে যা দেখব তা আপনাদেরকে ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলুন। আর আমার সঙ্গে আছে আমার আঙ্কেল মনবাবু, আর সঙ্গে আছে হাবিব। সে হাই। ওকে, তাহলে চলুন আর কথা না বাড়াই। তো বন্ধুরা, বলতে না বলতেই আমরা কিন্তু ইতিমধ্যেই রওনা দিয়েছি সবুজ প্রকৃতি দেখার জন্য। আশা করি আপনারা আমার ক্যামেরার সামনে যা দেখছেন বাস্তবে তার থেকেও আরো জায়গাটা অনেক সুন্দর। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। যদিও এখন শীতকাল শুরু হয়নি, তবে চতুর্দিকের আবহাওয়া দেখে কিন্তু শীতের আগমনী বার্তার বিষয়টা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। তাহলে চলুন আরো এগিয়ে যাই। তো যে কথাটা বলছিলাম, আমরা কিন্তু সবুজের অভয়ারণ্যের ভিতরে চলে এসেছি। দেখুন চারিপাশটা, যতটা দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, একদম নয়নাভিরাম, যা অনায়াসেই যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট একটা দারুণ চমকপ্রদ ভিউ। আজকে অবশ্য রোদ নেই, ওই যে বললাম শীতের আগমনী বার্তা, তেমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং আমি আমার চোখে যা দেখছি তাই মূলত চেষ্টা করছি ত্রুটিহীনভাবে তুলে ধরার জন্য। একদম শেষ বিকেল, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আরো এগিয়ে যাই। হয়তো একটু হচ্ছে মোটর বাইকের শব্দ পাচ্ছেন বাতাসের, মূলত আমাদের এই পঙ্খিরাজের সেই শব্দ। আর এই তো একদম পড়ন্ত বেলার শেষ বিকালের দৃশ্য আর কি এটি। মানে এখানে আসলে বিশুদ্ধ অক্সিজেনের আর কি অভাব হবে না। মানে যতটা দূর চোখ যাবে আর কি, শুধু সবুজ আর সবুজ, এক কথায় অকৃত্রিম। মানে বাস্তবে আরো সুন্দর, বুঝতে পারছেন?
তো এই হচ্ছে আজকের মুহূর্ত। আর আজকের এই জার্নিতে সম্পূর্ণভাবে আমাকে সহযোগিতা করেছে আমার আঙ্কেল মন। আর পাশে তো আর একজন আছে, ও একটু ব্যস্ত আর কি, ওকেও
প্রকৃতির ডাকে সাড়া দিয়েছে।
আচ্ছা, ওকেও দেখানোর চেষ্টা করি। এই দুজন আজকের এই অকৃত্রিম সবুজ সৌন্দর্য দেখতে আমাকে সহযোগিতা করেছে এবং বাইক রাইডে সহযোগিতা করেছে বিধায় আমি আমার চোখে যা দেখলাম আপনাদের কিন্তু সেটাই তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। আর একটা কথা বলি, আপনারা যদি অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের রংপুর বিভাগের, বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার শাখাহার ইউনিয়নের ইসলাম। আর এখন আসলে যেহেতু টুকটাক বৃষ্টিও হচ্ছে, জমিতে কিন্তু ভালোই মাছ পাওয়া যায়, যার কারণে ওই যে দেখেন জীবিকার তাগিদে মাছ মারতে যাচ্ছে। তো এই ছিল আজকের মুহূর্ত, দেখা হবে আবারও নতুন কোনো দিন নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। তোমরা একটু বাই দিয়ে দাও।
বাই।
সবার সময় ভালো কাটুক। ধন্যবাদ।